আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, তোমরা কেমন আছো? গত পর্বে আমরা জেনেছি নামাজের ফরজসমূহ এবং নামাজের ওয়াজিবসমূহ। আজকে আমরা জানব ইনশাআল্লাহ নামাজের সুন্নাত সমূহ। দুই হাত উঠানো, দুই হাত বাঁধা, সানা পড়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, বিসমিল্লাহির রহমানির রহিম পড়া, সূরা ফাতিহার শেষে আমিন বলা, প্রত্যেক উঠা বসাই আল্লাহু আকবার বলা, রুকুর তাসবিহ সুবহানা রব্বিয়াল আজিম পড়া, রুকু হতে উঠার সময় সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ বলা, সিজদার তাসবিহ সুবহানা রব্বিয়াল আলা পড়া, দুরুদ পড়া, দোয়া মাসুরাহ পড়া। বন্ধুরা, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দৈনিক 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।